আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মিষ্টি এমন একটা খাবার যে যে কোনো উপলক্ষে আমাদের মিষ্টির দরকার হয়। আমাদের দেশে কিন্তু অনেক রকমের মিষ্টিই থাকে, তার মধ্যে কিন্তু গোলাপজাম হচ্ছে একটা অন্যতম আর মজার একটা মিষ্টি। আর এই গোলাপজামটা আপনারা কিভাবে অল্প কিছু উপকরণে ঘরেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা এই রেসিপিটি ফলো করলে গোলাপজাম বানানোতে কখনোই ফেল হবেন না। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তারপর এটার উপর আমি একটা চালনি নিয়ে নিচ্ছি। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানের মধ্যে আমি দিব 3/4 কাপ। এখানের মধ্যে 1/4 কাপ করে তিনবার দিলেই কিন্তু 3/4 কাপ হয়ে যাবে। এই মেজারমেন্ট কাপগুলো একদম মেপে নেবেন, তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট আর সফট হবে। তো এখন আমি গুঁড়া দুধগুলোকে খুব সুন্দর মতো চেলে নিব। গুঁড়া দুধটা চালা হয়ে গেলে আমি এখানের মধ্যে আবারও চেলে নিব 1/4 কাপ ময়দা আর দিয়ে দিব 2 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই এখানের মধ্যে ইউজ করবেন। তো এখন এই দুইটা উপকরণকে আমি খুব সুন্দর মতো চেলে নিব। এগুলো খুব সুন্দর মতো চালার পরে আমি সবগুলো উপকরণকে একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম। তারপর এখানের মধ্যে আমি দিব 2 টেবিল চামচ পরিমাণে পানি, তারপর দিব 2 টেবিল চামচ ঘি। এখন সবগুলো উপকরণকে স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন ডিমটাকে একটু মাঝারি সাইজের নেওয়ার। তো সবগুলো উপকরণকে স্প্যাচুলাটা দিয়ে আলতো হাতে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। স্প্যাচুলাটা দিয়ে যখন মিশানো হয়ে যাবে তখন আমি হাতের সাহায্যে এটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। দেখুন আমি কিভাবে কাজটা করছি। স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। এগুলোকে কিন্তু মাখছি না, শুধুমাত্র উপর থেকে নিচে এরকম ড্যাব ড্যাব করে দিচ্ছি। এর ফলে কিন্তু মিশ্রণটা খুবই স্মুথ হবে। তো এটা মিশানো শেষ হয়ে গেলে এটাকে আমি একপাশে সরিয়ে নিচ্ছি। তারপর আমি একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি শিরাটা বানাবো, যার জন্য এখানের মধ্যে আমি নিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণে পানি। ফ্লেভারের জন্য আমি এখানের মধ্যে দিয়ে দিব 3 টুকরা এলাচ। এখন এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর পর চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু এটার কালারটা ঠিক এরকম আসবে। আর যখন এটা একবার ফুটতে শুরু করবে চুলাটা অফ করে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। তো এখন আমি মিষ্টিগুলোকে রেডি করব। তো এখন আমি মিষ্টিগুলোকে বানাবো। মিষ্টিগুলোকে আমি একটু ছোট সাইজে বানাচ্ছি, এগুলো ভাজার সময় কিন্তু এগুলো খুবই বড় হয়ে যাবে। তো দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। এগুলো গোল হলে উপর থেকে একটু চাপ দিয়ে দিব শেপটা একটু সুন্দর করার জন্য। একটু খেয়াল করে এগুলোকে গোল করবেন যাতে উপর দিয়ে কোনো রকমের দাগ ক্রিয়েট না হয়। তো এরকম করে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর মতোই কিন্তু এগুলো গোল হয়ে যাচ্ছে। আমার এখানে সবগুলো মিষ্টি বানানো শেষ। এখানের মধ্যে 15টা মিষ্টি হয়েছে।
এখন এগুলোকে ভাজবো। ভাজার জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে তারপর এখানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, আর চুলার তাপমাত্রাটা একদমই কম থাকবে। তেলটা যখন কুসুম গরম হবে তখনই কিন্তু আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিব। এটাকে কিন্তু অনেক বেশি গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো আর ফুলবে না। এগুলোকে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন এগুলো কিন্তু ভেসে উঠেছে। তো ওই পর্যায়ে আমি দুইটা হাতল ধরে একটু নাড়িয়ে দিব, তারপর একটা চামচ দিয়ে আলতো হাতে এগুলোকে উল্টিয়ে দিব। বেশি তাড়াহুড়ায় কিন্তু কাজটা করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির উপরে দাগ বসে যাবে। মিষ্টিগুলো যখন একদম প্রপারলি ফুলে যাবে তখনই আমি চুলার আঁচটা বাড়িয়ে এগুলোকে লাল লাল করে ভেজে তারপর তুলে ফেলবো। এখন এগুলোকে আমি শিরার মধ্যে দিব। শিরাটা কিন্তু এখনো কুসুম গরম আছে, তো এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে শিরাটার মধ্যে দিয়ে দিব। এটাকে কিন্তু আর চুলায় জাল করা লাগবে না। মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে তারপর চামচ দিয়ে একটু নেড়ে তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখেছিলাম, তার 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন 5 মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টিগুলো একদম রসে টইটুম্বর হয়ে গিয়েছে। আমার মনে হয় সব ধরনের মিষ্টির থেকে এই মিষ্টিটা বানানো সবচেয়ে ইজি আর অনেক বেশি মজার হয় খেতে। এটা হচ্ছে 20 মিনিট পরের রেজাল্ট। 20 মিনিট পর তো আরও বেশি রসে ডুবে একদম টইটুম্বর হয়ে গিয়েছে। তো এখন আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু এই রেসিপিটি দেখে ট্রাই করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি কখনোই ফেল হবেন না যদি স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন। তো এখন আমি মিষ্টিগুলোকে প্লেটের মধ্যে খুব সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। এটাকে আরও একটু ডেকোরেশনের জন্য মিষ্টিগুলোকে আমি একটু ছেঁকে নিচ্ছি। তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে ছুরি দিয়ে এগুলোকে দুই ভাগে কেটে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মালাই ক্রিম। এইটা দিলেও কিন্তু মিষ্টিগুলো দেখতে আর খেতে খুব বেশি ভালো হয়। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।